আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের সকলকে কেক গ্যালারিতে স্বাগতম। আজকে আমরা একটি চকলেট কেক ডেকোরেশন করব। তো এখানে প্রথমে আমি কেকের একটি স্লাইস দিয়ে নিচ্ছি, তারপর আমি সুগার সিরাপ অ্যাড করে নিচ্ছি। এখানে আমি সুগার সিরাপের সঙ্গে গুঁড়া দুধ অ্যাড করেছিলাম। তো তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি চকলেট, মেল্ট করা ছিল আগে থেকে, সেই চকলেটটা এখানে দিয়ে দিব। তো আমি এখানে একটু বেশি বেশি চকলেট অ্যাড করে দিচ্ছি এখানে বাইরে, কারণ এখানে আমি ক্রিমের সঙ্গে কোনো চকলেট ব্যবহার করব না। তো তারপর এখানে আমি উপরে ক্রিম দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটা একসঙ্গে মিশিয়ে নিলাম। তো তারপর আমি আবার মেল্ট করা চকলেটটা দিয়ে দিলাম। আমি এখানে একটু বেশি বেশি চকলেট ব্যবহার করব যাতে স্বাদটা ঠিক থাকে। তো তারপর আমি আরেকটা চকলেট দ্বিতীয় স্লাইসটি দেওয়ার পরে আমি আবার এখানে সুগার সিরাপটা অ্যাড করে দিচ্ছি। তো তারপর আমি আবার চকলেট দিব। এখানে বারবার চকলেট ইউজ করতেছি যাতে স্বাদটা ভালো লাগে। তো তারপর আমি আবার ক্রিম দিয়ে দিচ্ছি এখানে, তারপর ভালো করে মিশিয়ে নিব। আমি সুন্দর করে মিশিয়ে নেওয়ার পরে আবার দ্বিতীয়বার এখানে চকলেট ইউজ করে নিচ্ছি। তো তারপর তৃতীয় নাম্বার স্লাইসটা এখানে দেওয়ার পরে আবার sugar slice sugar syrup add করার পরেই দেখেন বাইরে কত সুন্দর লাগছে। তো তারপর আমি এখানে ফিনিশিংটা দিব সুন্দর করে সাইড থেকে ক্রাম কোট করে নিচ্ছি। তো এখানে আপনারা ফ্রিজে রাখবেন দশ পনেরো মিনিট, তাহলে ভালো হয়। তো এটা আমি বাসার জন্য তৈরি করেছিলাম, এই জন্য দ্রুত করছি দেখে আমি আর করিনি। তো তারপর এখানে ক্রিম বানানো ছিল, সেটা আমি অ্যাড করে দিচ্ছি। দেখেন কালারটা কত সুন্দর লাগছে। এখানে আমি ব্লু কালার অ্যাড করছি, আপনারা চাইলে যে কোনো কালার অ্যাড করতে পারেন আপনাদের ইচ্ছা মতো। দেখেন এরপর এখানে আমরা ছোট ছোট করে ফুল দিয়ে দিব। একদম সিম্পলের মধ্যে আমরা ডেকোরেশনটা করেছি, এজন্য আপনারা চাইলে ইচ্ছা মতো ডেকোরেশন করতে পারেন। তো এখানে চারি সাইড দিয়ে আমি এই ক্রিম দিয়ে ছোট ছোট করে ফুল আঁকিয়ে নিব যাতে দেখতে সুন্দর লাগে। এরপর আমি এখানে পাশে দিয়ে দিব। তো আমি চারি সাইড থেকে এরকম সুন্দর সুন্দর করে ফুল আঁকিয়ে নিচ্ছি। তো দেখেন কত সুন্দর লাগছে। এরপর আমি মাঝখানে হলুদ রং দিয়ে দিয়ে দিব। তো তার আগে আমি এই সাইড থেকে একটু বর্ডার করে নিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। তো তো এরকম করে আমি চারি সাইড থেকে এরকম ডট ডট দিয়ে দিব, তাহলে দেখতেও সুন্দর লাগবে। তো তো এই যে দেখতেই পাচ্ছেন প্রায় হয়ে গেছে। তো আমার মতো কে কে আছেন চকলেট কেক খেতে ভালোবাসেন, তো তারা একটা সুন্দর করে নিচে কমেন্ট করে যাবেন, অবশ্যই কমেন্ট করবেন কিন্তু। আর চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন যাতে বিভিন্ন ধরনের কেকের ডেকোরেশন আপনারা সবার আগে দেখতে পারেন। তো এই দেখেন হয়ে গেছে প্রায়। এখন আমরা মাঝখানে এরকম ছোট ছোট করে ডট ডট দিয়ে দিব যাতে দেখতে আরও সুন্দর এবং আকর্ষণীয় দেখতে লাগে। তো এই দেখেন প্রায় হয়ে গেছে। তো সবাই মাশাল্লাহ বলে যাবেন, নাহলে আবার নজর লেগে যাবে। তো অনেক কষ্ট করে বানিয়েছি। তো।